বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমি কাঁচা আমের একটা সসের রেসিপি নিয়ে। কাঁচা আম দিয়ে আমি খুব সহজেই বাসায় সস তৈরি করে থাকি। বাচ্চারা কিন্তু ফাস্টফুড এই কাঁচা আমের এই সসটা দিয়ে খেয়ে থাকে, এটা খেতে খুবই মজার হয়। তাই কাঁচা আমের সসটা যেহেতু আমি বাসায় তৈরি করি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, আপনাদেরও উপকারে আসতে পারে। তাই আমি কীভাবে খুব সহজেই কাঁচা আমের সসটা তৈরি করে থাকি চলুন দেখে নিই। আর প্লিজ যারা ফেসবুক পেজ থেকে দেখবেন একটা ফলো দিয়ে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা আম এক কেজি, বাজার থেকে কিনে নিয়েছি এক কেজি কাঁচা আম পঞ্চাশ টাকা দিয়ে। যাদের গ্রামের বাড়ি তাদের তো গাছ আছে, গাছে প্রচুর কাঁচা আম আছে, তারা কিন্তু সারা বছর খাওয়ার জন্য অনেকটাই বানিয়ে রাখতে পারেন। তো আমি যেহেতু বাজার থেকে কিনে এনেছি, এনে আনার পরে আমটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখন একটা পিলারের সাহায্যে আমের উপরের খোসাটা এইভাবে আমরা ছাড়িয়ে নেব। আপনারা চাইলে বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। আমি আপনাদের দেখার জন্য একটু পিলার দিয়ে ছাড়িয়ে নিলাম। তো একটা আম কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। একইভাবে আমি সব আমগুলো ছাড়িয়ে নিয়ে চলে আসলাম। এখন আমগুলো আমি একটু কুচি করে নেব ওটা বটি দিয়ে। তো বটি দিয়ে আমি এইভাবে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে ছুরি দিয়েও করে নিতে পারেন। তো আমি এইরকমভাবে ঝুরি করে নিয়েছি, আমটা তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয় সেজন্য আমি এভাবে ঝুরি করে নিয়েছি। তো ঝুরি করে নেওয়ার পরে এখন আমি এটা একটা ফ্রাই প্যানের ভিতরে ঢেলে নেব সিদ্ধ করে নেওয়ার জন্য। তো ফ্রাই প্যানের ভিতরে ঢেলে নিলাম। এখন দিয়ে দেবো আমরা এটার ভিতরে এক মগ পানি সিদ্ধ করে নেওয়ার জন্য। এর বেশি আর লাগবে না, বেশি দিলে পাতলা হয়ে যাবে সসটা, অনেক সময় জাল করতে হবে। তাই আমি এক এক কেজি আমের এক মগ পানি দিয়ে দিলাম। নিয়ে চলে আসলাম চুলায়। চুলায় এখন আমরা এটাকে হাই হিটে রেখে জাল করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিটের ভিতরে দেখবেন এটা সিদ্ধ হয়ে গেছে। তাই আমি চুলার জালটা অন করে দিয়েছি। তো দুই থেকে তিন মিনিট পর দেখুন এটা কিন্তু বলক চলে আসছে আর হাফ সিদ্ধ হয়ে গেছে। আর এক দুই মিনিট রাখলে এটা ফুল সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে মাঝে মাঝে একটু নেড়ে দিবেন যেন উপরেরটা নিচে যায়, নিচেরটা উপরে আসে, তাহলে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমার এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আমি এখানে একটা বলের ভিতরে চালনি নিয়েছি, চালনির উপরে আমগুলো দিয়ে দিলাম। এখন একটা চামচের সাহায্যে আমরা এটাকে এইভাবে চেপে চেপে আমের পিউরিটা বের করে নেব। আমের পিউরিটা বের করে নিলে দেখবেন চেলে নিলে আমের ভিতরে কিন্তু হাঁস থাকে, যেটাকে শ্বাস বলে, আঁশ বলে, যেটাই বলে থাকেন আঁশ বলে থাকে। এই আঁশটা ফেলে দিতে হবে আমাদের, আঁশটা রাখা যাবে না, তাহলে আর কিন্তু সসটা খেতে ভালো লাগবে না। তো এটাকে আমি এখন ফ্রাই প্যানের ভিতরে ঢেলে নিব। ঢেলে নিলাম। এখন দিয়ে দিলাম হাফ কাপের চেয়ে একটু বেশি চিনি। দিয়ে দেবো এখানে বিট লবণ এক টেবিল চামচ, চাট মশলা একটা এক চা চামচ, আর লবণ দিয়ে দেবো এক চা চামচের মতো। দিয়ে দেবো ভিনেগার। ভিনেগারটা দিলে এই সসটা কিন্তু অনেক দিন থাকবে, নষ্ট হবে না বাহিরেই। সব কিছু দিয়ে দেওয়ার পরে চলে আসলাম চুলায়। এখন আমরা এটাকে জাল করে নেব। আমাদের পাঁচ থেকে সাত মিনিট এটাকে জাল করে নিতে হবে, যেহেতু চিনি দিছি, চিনি দেওয়ার পরে একটু পাতলা হয়ে যাবে। তারপরে আমাদের ঘন করে নিতে হবে। সসটা কিন্তু ঘন থাকে, সেজন্য আমাদের ঘন করে নিতে হবে।
তা আমাদের এরকম অনবরত নেড়ে চেড়ে মাঝে মাঝে যেন নিচে লেগে না যায় সেই দিকে খেয়াল রেখে এইভাবে নেড়ে চেড়ে তারপর এটাকে জাল করে নিতে হবে। তাই একইভাবে কিন্তু পাঁচ থেকে সাত মিনিট এটাকে জাল করে নেবেন, তারপর এটাকে নামিয়ে নিতে হবে। আরও কিছুটা ঘন হয়ে যাবে দেখবেন। তো এখন আমি এটার ভিতরে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, এক টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিতাম, যেহেতু আমরা কোনো ঝাল দিইনি, এই চিলি ফ্লেক্সটাই অনেকটা ঝাল হয়ে যাবে এই সসের ভিতরে। চিলি ফ্লেক্সটা দিয়ে দেওয়ার পরে আমরা আরও এখানে একটু নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পরে এখন আমরা একটু কাঁচা আমের কালার আনার জন্য দিয়ে দেবো গ্রিন ফুড কালার চার পাঁচ ফোঁটা। এটা অপশনাল, আপনারা দিতে পারেন, না দিতে না দিলে কিন্তু বাদও করতে পারেন, কারণ এটা অপশনাল। এটা যেহেতু একটু ভালো দেখার জন্য কাঁচা আমের কালার আনার জন্য দিয়ে দিলাম, আপনারা এটা বাদ দিয়ে করতে পারেন হাতের কাছে না থাকলে। তা আমার আচারটা কিন্তু তৈরি করে হয়ে গেছে। তৈরি করে না দেখুন কতটা ঘন হয়ে গেছে আচারগুলো। এখন আমরা এটাকে নামিয়ে নেব। আমি নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে চলে আসব। এখন আমি একটা কাঁচের জারের ভিতরে এটা নিয়ে নেব। এটা কিন্তু আমি আরও এমনিতে বানিয়ে রেখে দিই, সব সময় খেয়ে থাকি। এখন আমরা এইভাবে সিঙ্গারা, পুরি, সামোসা যে কোনো ফাস্টফুডের সাথে খেতে পারি। এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন কাঁচা আম দিয়ে এই সসটা। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে আপনারা অবশ্যই কিন্তু আমার ফেসবুকে একটা ফলো দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।